এভরিওয়ান, ময়ূরীর কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে দারুণ স্বাদের নিরামিষ একটা রেসিপি পনির রেজালা, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে পরিমাণ মতন পনির নিয়ে নেব, নিয়ে কেটে নিয়েছি। এরপর ফুলকপি আলু নিয়ে নেব পরিমাণ মতন, আপনারা আলুটাও বাদ দিয়ে করতে পারেন। তারপর টমেটো, কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিয়েছি। তারপর কাজু বাদাম, পোস্ত, চালমগজ নিয়ে শুকনো গুঁড়ো করে নেব। নিয়ে ওই গুঁড়োর সঙ্গে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বানিয়ে রেখে দেবো। এতে সামান্য জল অ্যাড করে পেস্টটা বানিয়ে রেখে দেবো। তারপর ফুলকপিটা গরম জলে ভাপিয়ে নিয়ে জল ঝাড়িয়ে নেব। নিয়ে উনুনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে ফুলকপিটা ভাজবো না, প্রথমে প্রথমে পনিরটা ভেজে নেব। দেখুন এখানে একে একে পনির দিয়ে দিয়েছি। পনিরটা বেশি লাল করে ভাজবো না, সামান্য একটু বাদামি কালার চলে আসলেই পনিরটা ভেজে গরম জলে ভিজিয়ে রেখে দেবো, যাতে পনিরটা শক্ত না হয়ে যায়। তারপর ওই গরম তেলে এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি দিয়ে দিচ্ছি একে একে সব ফুলকপিটাই দিয়ে দিয়েছি। পরিমাণ মতন ফুলকপি নিয়ে নেবেন। দেখুন এখানে লবণ ছড়িয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এখানে কোনো রকম হলদি ব্যবহার করবেন না। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফুলকপি ভাজার সময় উনুনের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন এবং পনির ভাজার সময় উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। এরপর কেটে রাখা আলুটা ভেজে নিচ্ছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে ওই গরম তেলে গোটা গরম মশলা, একটা তেজপাতা আর জিরে দিয়ে দেবো। দিয়ে জিরেটা একটু ভেজে নেব। নিয়ে আগে থেকে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো, ওই টমেটো পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা ভেজে নিচ্ছি। মশলা ভাজার সময় উনুনের আঁচটা লো ফ্লেমে রাখবেন। দেখুন মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেবো। ফুলকপি আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে সবজিটাকেও কষে নেবো একটু। আপনারা যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝাল এখানে ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন এবং আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণ ব্যবহার করবেন। দেখুন মশলাটা সবজির সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি স্বাদের পরিমাণ অনুযায়ী একটু লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে মশলাটার সঙ্গে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার জল দিয়ে দেব। এখানে বেশি জল দেব না এবং বেশি ঝোল রাখবো না তরকারিটা। দেখুন অল্প পরিমাণ সবজি ডুবে যাওয়া পরিমাণ জল দিলাম। দিয়ে সবজিটা সেদ্ধ করে নেব এবং ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। এখানে ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। গরম জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে পনিরটা শক্ত না হয়ে যায়। এবার দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে সবজিটা ভালো করে সেদ্ধ করে নেব উনুনের মিডিয়াম ফ্লেমে। দেখুন এবার দেখে নেব সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। এখন ভালোভাবে আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে।
তরকারিতে লবণ কম হয়েছিল বন্ধুরা, তাই একটু লবণ ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন লবণ ব্যবহার করবেন। এরপর একটু স্বাদের জন্য চিনি ছড়িয়ে দিলাম। তারপর এখানে ব্যবহার করব একটা ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি ভেজে গুঁড়ো করে রাখা, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে আজকের পনির রেজালা ফুলকপি দিয়ে। আপনারা যদি ঝোলটা গাঢ় করতে চান কয়েকটা আলু ভেঙে দেবেন। দেখুন এখানে একদম রেডি হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন ধন্যবাদ। আবার ফিরে আসবো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের তাহলে আসি বন্ধুরা, টাটা।